আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। এখনই যুদ্ধবিরতি চান না ট্রাম্প, মোসাদের সদর দপ্তরে হামলা। ইসরায়েলি হামলার বিরুদ্ধে ২১ মুসলিম দেশের নিন্দা। ইরাকের সঙ্গে আলোচনায় ভ্যান্স বা উইটকফকে পাঠাতে পারেন ট্রাম্প। সংগ্রাম। রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফা বৈঠক, আলোচনার ফলাফলের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ। জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ প্রকাশের আশা। মোসাদ সদর দপ্তরে ইরানের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। প্রথম আলো। সিএনএনের প্রতিবেদন, ইরানের পারমাণবিক অস্ত্র নিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ভিন্নমত। সুনির্দিষ্ট লক্ষ্যে হামলা চালাচ্ছে ইসরায়েল, থেমে নেই ইরানও। অর্থ তহবিল ও আস্থা ভোট ছাড়া সংসদে স্বাধীন এমপিরা। নয়াদিগন্ত। মোসাদ কেন্দ্রে ইরানের আঘাত। জনকণ্ঠ। ইরানের হামলায় মোসাদের সদর দপ্তরে আগুন। দলের বিপক্ষে ভোট দিতে পারবেন এমপিরা, ঐক্যমত্য কমিশনের বৈঠকে সমঝোতা। ইনকিলাব। ৫০ ইহুদি নিহত, ইরানের পক্ষে ২১ মুসলিম দেশ, আমান মোসাদ কার্যালয়ে ইরানের হামলা। তিন নির্বাচন তদন্তে হচ্ছে কমিটি, ধরা পড়বেন কুশীলবরা। সমকাল। চূড়ায় উঠছে সংঘাত, বাড়ছে ধ্বংসযজ্ঞ। তেল আবিব তেহরানে প্রাণ হাতে নিয়ে চলছে জীবন। বাংলাদেশ প্রতিদিন। সরাসরি যুদ্ধে যুক্তরাষ্ট্র, নিঃশর্ত আত্মসমর্পণ চাইলেন ট্রাম্প, প্রস্তুত মার্কিন যুদ্ধবিমান, পাল্টাপাল্টি আরও তীব্র হামলা, হতাহত বাড়ছে ইরান ইসরায়েলে। কালের কণ্ঠ। ধ্বংসযজ্ঞে অনড় ইরান ইসরায়েল, যুদ্ধের ধাক্কা লাগতে পারে দেশের জ্বালানি শিল্প ও রেমিটেন্সে। ইত্তেফাক। মোসাদের সদর দপ্তরে এবার হামলা ইরানের, তেহরানে ৬০ যুদ্ধবিমান নিয়ে হামলা ইসরায়েলের।